নমস্কার সবাইকে, আমি বাপি। আজ আমরা বিশ্লেষণ করব অতীতের ট্রেন্ড ও তার পুনরাবৃত্তি। প্রতিটা সংখ্যা কোনো না কোনোভাবে ভবিষ্যতের সঙ্গে যুক্ত। চ্যানেলের মেম্বারশিপ নেওয়ার প্রয়োজন হলে জয়েন অপশান চালু আছে, ইচ্ছা হলে সেখান থেকে মেম্বারশিপ নিয়ে নিতে পারেন। আমরা সেই সংখ্যার সংযোগের গভীর দিকগুলো বুঝবো। এই ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, শুধু পর্যবেক্ষণ মেম্বারদের জন্য থাকে। বিস্তারিত সম্ভাবনা বিশ্লেষণ এখানে আমি শেয়ার করছি তার গুরুত্বপূর্ণ অংশ। চলুন দেখি আজ কোন ধারা আমাদের দৃষ্টি আকর্ষণ করে। এই সংখ্যাগুলোর মধ্যে কিছু উল্লেখযোগ্য দিক রয়েছে, স্ক্রিনে চোখ রাখুন। উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে ওয়ান ফোর ফাইভ জিরো এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি ছিল ওয়ান ফোর ফাইভ থ্রি। এখানে অনেকটাই ডিস্টেন্স, মাত্র তিন সংখ্যার পার্থক্য, তবুও ডিস্টেন্স বেশি। যাই হোক, ডবল থ্রি জিরো ওয়ান এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি ডবল থ্রি জিরো টু, মাত্র এক সংখ্যার পার্থক্য, এটা ওপর দিকে লক্ষ্য করা গিয়েছিল। তারপরে হচ্ছে সেভেন টু সেভেন সিক্স এবং সেভেন টু সেভেন সিক্স, এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। নেক্সট হচ্ছে বাহাত্তর আঠাশ এবং বাহাত্তর উনত্রিশ, এখানেও এক সংখ্যার পার্থক্য, চল্লিশ zero eight, four zero zero eight এবং ফোর জিরো জিরো নাইন, এখানেও কিন্তু মাত্র এক সংখ্যার পার্থক্য। আশা করি বুঝতে পারলেন। এই ধরনের বিশ্লেষণ যদি সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে রাখুন। এবার আপনাদেরকে তেইশ দশ দু হাজার পঁচিশ এই তারিখ মর্নিং ওয়ান পিএম এর জন্য কিছু মিডিল এবং কিছু পার্ট আপনাদের জন্য শেয়ার করছি, আপনারা স্ক্রিনে চোখ রাখুন।